আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন মাজিদে একটি আয়াত আমাদের জন্য আশা জাগানিয়া, আবার ভয়েরও। একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রেখো আল্লাহ তাআলা তাদেরকে কিছু গুনাহের জন্য শাস্তি দিতে চান। আল্লাহর পক্ষ থেকে উপদেশ আসার পরেও যদি আমরা গুনাহ থেকে ফিরে না আসি, তাহলে তিনি কিছু গুনাহের জন্য আমাদেরকে পাকড়াও করবেন। গুনাহ এমন রয়েছে যেগুলো আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হবে এবং যেগুলো ইস্যু বানিয়ে আমাদেরকে পাকড়াও করা হবে। হাদিস থেকেও এমনটি বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদের অধিকাংশ গুনাহ বিভিন্ন বাহানায় মাফ করে দেন। কিছু গুনাহ যে কিয়ামতের দিন ইস্যু হয়ে যেতে পারে, সে গুনাহগুলো কোনগুলো? কোন সে গুনাহ যেগুলোর কারণে আল্লাহ পাক যাকে পাকড়াও করবেন তার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে? এর জবাব আমরা অন্য আয়াতে খুঁজে পাই। আল্লাহ তাআলা বলেন, যে গুনাহ উপার্জন করতেছে এবং তার গুনাহ তাকে বেষ্টন করে নিয়েছে, তারাই জাহান্নামের অধিবাসী। কিছু গুনাহ আছে এমন যে শুরুর দিকে মানুষ এতটা গুরুত্ব দেয় না, গুনাহটা হয়ে যায় কিংবা করে ফেলে, কিন্তু ধীরে ধীরে গুনাহটির মাঝে সে মজা পেয়ে বসে। তারপর একটা সময় আসে গুনাহটা তাকে চারিদিকে ঘিরে ফেলে। এবার চাইলেও সে গুনাহটি থেকে বের হতে পারে না। এ জাতীয় গুনাহই ইস্যু হবে এবং এগুলো জাহান্নামে যাওয়ার কারণ হবে। বর্তমান সময়ে কোন গুনাহগুলো আমাদেরকে চারিদিকে ঘিরে রেখেছে, কোন গুনাহগুলো আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, এই তালিকা যদি তৈরি করেন তাহলে প্রথমে যে গুনাহটির নাম আসবে তা হলো ইন্টারনেটের গুনাহ, মোবাইলের গুনাহ, অনলাইনের গুনাহ, ভার্চুয়ালের গুনাহ। গুনাহটি থেকে না আমাদের বাসা বাড়ি নিরাপদ, না সফর নিরাপদ। সফরে যাচ্ছি, দেখা যায় এখানে ঝুঁকিপূর্ণ অবস্থায় গুনাহটি হচ্ছে। গাড়িতে বসে বসে মুভি দেখা হচ্ছে, গান শোনা হচ্ছে, ফেসবুকিং হচ্ছে, ইউটিউবিং হচ্ছে। কেমন যেন সফরে আমরা গুনাহর একটা দোকান নিয়ে বসে আছি। বোঝা গেল আমাদের সফরটাও গুনাহটি থেকে নিরাপদ নয়। যুব সমাজ জাতির ভবিষ্যৎ, কিন্তু যুবকদের মধ্য থেকে আশি ভাগই যদি এমন একটা জঘন্য অপরাধের সঙ্গে রীতিমতো আসক্ত হয়, তাহলে তাদের কাছে কি ভবিষ্যৎ কামনা করা যেতে পারে? আপনি হয়তো জানেন না যে আপনার প্রতিটা ক্লিক কিন্তু রেকর্ড হচ্ছে। আখেরাতের জন্য তো হচ্ছেই, এই দুনিয়াতেও হচ্ছে। এমনকি আপনি কোন ডিভাইস ব্যবহার করে কোন জগতে কতক্ষণ বিচরণ করতেছেন, সবই সার্ভারে রেকর্ড হয়ে যাচ্ছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি জান্নাতের কাজ করতে করতে একেবারে সে জান্নাতে পারে চলে যায়, তারপর হঠাৎ করে সে এমন একটা কথা বলে বসে কিংবা এমন একটা কাজ করে বসে, এক ঝটকায় সে জাহান্নামের কিনারে এসে পড়ে।
দেখুন, মাত্র এক কথা নগণ্যতার সাগরে ডুবে গেছে, জাহান্নামের পারে এসে পড়েছে। যে যুবকটি রাতের বেলায় শুরুতে যখন এই জগতে ঢুকে তখন হয়তো চিন্তা করে যে একটু ফেসবুক দেখব, খবরাখবর জানবো কিংবা ইউটিউবে একটু ওয়াজ শুনবো, এই ঘন্টাখানেকের পরই ঘুমিয়ে পড়ব। কিন্তু তারপর কখন সে যে ভিন্ন দুনিয়ায় ঢুকে যায় হয়তো সে টেরই পায় না। একটা সময় একের পর এক ফ্যান্টাস্টিক, একের পর এক উত্তেজনা তার সামনে আসতেই থাকে। এভাবে একটা সময় পার হওয়ার পর হয়তো সে মনে মনে আফসোস করে উঠে বসে, আমি কি করতেছি? যারা আমাকে ভালো মানুষ মনে করে তারা যদি জানতে পারে আমি এই নোংরা কাজগুলো করতেছি তাহলে অবস্থা কেমন হবে? এসব তো গুনাহ, আমি এসব কেন করতেছি? এভাবে একটা সময় তার বিবেক তাকে দংশন করে থাকে। বিবেকের এই দংশন ইমানের আলামত। হাদিসে এসেছে বিবেকের এই দংশন ইমানের আলামত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুনাহ সেটাই যা তোমার অন্তরে ঘৃণা সৃষ্টি করে এবং লোকে তা জানুক তা তুমি অপছন্দ করো। বিবেকের এই দংশন, গুনাহর এই অনুভূতি ইমানের আলামত। এরপরেও সে যে গুনাহটা থেকে বের হতে পারতেছে না, এটা ওই গুনাহ যেটা কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার উৎস হবে, জাহান্নামে যাওয়ার কারণ হবে। এটা ওই গুনাহ যে সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, জেনে রেখো আল্লাহ তাআলা তাদেরকে কিছু গুনাহের জন্য শাস্তি দিতে চান। এটা ওই গুনাহ যে গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে গুনাহ তাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। আল্লাহ তাআলা বলেন ওই গুনাহটাই তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। এমনকি এই গুনাহটার কারণে সে ঈমানহারা হয়ে যেতে পারে, ঈমানহারা হয়ে জাহান্নামে চিরকালের জন্য যেতে পারে।